হাওড়া ডোমজুড় বিধানসভা কেন্দ্রে আবারও পোস্টার কাণ্ড, তবে এবার উল্টো পুরাণ। ডোমজুড়ের প্রাক্তন বিধায়ক রাজীব ব্যানার্জিকে ঈদ উপলক্ষে স্বাগত জানিয়ে বাঁকড়া ১ ও ২, ৩ নম্বর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় লাগানো হয়েছে পোস্টার এবং পোস্টারে লেখা রাজীব ব্যানার্জিকে স্বাগতম তৃণমূল কংগ্রেস কর্মী বৃন্দ। এবং তারা সাফ জানিয়েছেন 2011 থেকে 2021 পর্যন্ত রাজীব ব্যানার্জির যে অবদান রয়েছে পার্টিতে, পাশাপাশি ডোমজুড়ের মানুষের কাছে তিনি জনপ্রিয় নেতা। তবে দল ছাড়ার পরেই তার বিরুদ্ধে এইসব এলাকায় মীরজাফর, গদ্দার এই নামে পোস্টার পড়েছিল। এইসব এলাকায় পোস্টার পড়েছিল মীরজাফর, গদ্দার এইসব নামেই আসলে পোস্টার পড়েছিল। অবশেষে পার্টির সিদ্ধান্তে তাকে আবার ঘরে ফেরানো অর্থাৎ দলে ফেরানো হয়েছে। পাশাপাশি ডোমজুড়ের মানুষও তাকে পুনরায় ডোমজুড়ের বিধায়ক হিসেবে চাইছেন। কর্মীরা সাফ জানিয়ে দিয়েছেন তাও।
এটা পবিত্র রমজান মাস চলছে, আপনি জানেন দলের ঊর্ধ্বতন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ যে প্রত্যেক সময় প্রত্যেক মানুষকে সম্মান জানাতে হবে। এটা বাঁকড়া সংখ্যালঘু এলাকা, আপনারা জানেন। সেই হিসাবে আমরা বিগত 10 বছর রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছিলাম। 21-এ সে দল পরিবর্তন করেছিল। আবার দলের ঊর্ধ্বতন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আবার উনি দলে জয়েন করেছেন। আমাদের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে, আগামী দিনেও থাকবে। আমরা চাই রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে বিচক্ষণতা, রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে দক্ষতা, রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে কর্মক্ষমতা, এই সবগুলো যে বিবেচনা করে ওনাকে যে দলে ফিরে নিয়েছে, তার জন্য আমি সর্বপ্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে welcome জানাই।
আচ্ছা, ডোমজুড়ে কেন স্বাগত? অন্য জায়গায় হতে পারত।
দেখুন, ডোমজুড়ে এই কারণেই স্বাগত, 2011 থেকে 2021 পর্যন্ত ওনার যে কাজ সেটা আমরা আজও পর্যন্ত ভুলতে পারিনি। উনি দলের সাথে বেইমানি করে চলে গিয়েছিল। যদি কেউ বলে যে দল বেইমান, আমি তাদের বলবো যে দলের সাথে করেছিল, আমাদের সাথে ব্যক্তিগত কারোর সাথেও করিনি। দল যখন ফিরে নিয়েছে, দলকে আমরা welcome জানাই। দলের মানে সংসদ মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন আগামী দিনে কি গতকাল মিট করেছিলেন, তার সঙ্গেও কথা হয়েছে, তিনিও বলেছেন যে উনি পুরনো ছেলে, আবার যদি কাজ করতে হয় আমরা একসাথে কাজ করব।
আচ্ছা, ডোমজুড়ে তো একটা এমএলএ আছে, কল্যাণ ঘোষ আছে।
ডোমজুড়ে এমএলএ আছে।
তারপরেও রাজীবকে কেন আপনারা বিধানসভা ডোমজুড় বিধানসভায় স্বাগত বলছেন?
দেখুন, ডোমজুড়ে এখানে আমাদের কাছে ডোমজুড়টা একটা আবেগ। ডোমজুড়ে দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব, কিন্তু আমরা আমাদের আবেগ উচ্ছ্বাসকে ধরে রাখতে পারছি না। আমরা বুঝতে পারছি আমাদের যে রাজীব বন্দ্যোপাধ্যায় যে আছে তার কর্মদক্ষতা তার উপরে ভর করে যদি দল দেয় আমাদের মেনে নিতে কোনো অসুবিধা নেই। আমরা আগামী দিনে ওনার নেতৃত্বে কাজ করতে প্রস্তুত।
আপনার কি এখন যে এমএলএ আছে তা আপনার কি পছন্দ না এমএলএ?
না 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 না, এ কথা কেন আমরা বলবো? আমরা তো এমএলএর সাথে কাজ করেছি, 21-এ জিতিয়েছি। আমরা এই বিষয় দলের ম্যাটার আমরা চাই না প্রকাশ্যে কিছু এসে যাক, দলের ভেতরেই থাকবে। আমরা চাই আগামী দিনটা তৃণমূল কংগ্রেস আরও মজবুত হোক। 26-এ লড়াই আমাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ। আপনারা জানেন এমনিতেই ভুতুড়ে ভোটারের স্ক্রুটিনি চলছে। সর্বময় নেত্রী 36 জনের একটা কমিটি করে দিয়েছে। সেই কমিটির কাজ ভুতুড়ে ভোটারদের খুঁজে বার করা। সেই কমিটিতে আপনারা জানেন আমার সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন জায়গা পেয়েছে, আমার প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় সেই কমিটিতে যোগ্য জায়গা পেয়েছে। আমরা ডোমজুড় বলে না, আমরা চাই হাওড়ার ছেলে হাওড়া হ্যাঁ, একদম কোনো সন্দেহ নেই, স্বাগতম আলে স্বাগতম, দল দিলে স্বাগতম।
স্বাগতম জানাচ্ছেন। 2026 যদি রাজীব ব্যানার্জি টিকিট পায় তাহলে কি আপনারা সাপোর্ট করবেন?
হ্যাঁ, সম্পূর্ণভাবে আমাদের পুরো দক্ষতা নিয়ে আমরা আমাদের শক্তি নিয়ে নেমে যাব। দল যাকে টিকিট দেবে শক্তি নিয়ে নেমে যাব, তাতেও দল নামবে।
আর যদি কল্যাণ ঘোষ পায়?
কিন্তু রাজীব ব্যানার্জি আমাদের আবেগ হলে ভালো হয়, আমরা দলের কাছে চাইছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম জমাদার, আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য।
ডোমজুড়ের মানুষ ওনাকে অসংখ্য শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাইছে। একসময় ওনাকে যে মীরজাফর গদ্দাফর বলা হয়েছিল, সেটা মানুষের মধ্যে ভুল ভ্রান্তি যেটা ছিল সেটা আস্তে আস্তে সবাই ঘুচাতে পেরেছে। তার জন্য সবাই আমরা যাই অলওয়েজ welcome Rajib Banerjee. অবশ্যই প্রয়োজন, ওনার মতো সৎ নেতা এখনও আমাদের পশ্চিমবঙ্গে মধ্যে দরকার এখনও রাজ্যকে উন্নয়ন করার জন্য। অবশ্যই আমার তরফ থেকে অলওয়েজ স্বাগতম।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উনি আবার ফিরে আসুন নিজের পুরনো ফর্মে, রাজীব ব্যানার্জি মহাশয়।
কে ফিরে আসবে? আপনার নাম?